প্রথমবার এইরকম একটা video দেখার পর আমরা যে সাত সমুদ্র তেরো নদী পার করে যে চলে যাব সেটা তো আমরা কখনো ভাবতেই পারিনি।
এবার ভালো আসছে।
জানি জানি হয়তো আমি video টা দিতে অনেকটাই লেট করে ফেলেছি, তবে তোমরা হয়তো video টা একটু হলেও বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তবে আজকে আমরা যাচ্ছিলাম বিষ্ণুপুর। তোমরা হয়তো সবাই একটা ফেসবুকে video viral হয়েছে, তোমরা হয়তো দেখে হবে যে মণ্ডল শাড়ির কুঠির এটা বিষ্ণুপুরে আছে, আর সেখানে মানে অনেকই কম দামে বলতে পারো শাড়ি দিচ্ছে। তো সেই জন্যে আমরা কেন বাকি থাকি, আর বিষ্ণুপুর তো আমাদের এখানে অনেকটাই সামনে বলতে পারো। তো সেই জন্য বাস দশ টাকার ট্রেনের টিকিট কাটার পর আমরাও চলে আসি এই দোকানে। তবে এই দোকানের একটা কথা আমি বলে দিই যে এই দোকানটা সোমবার থেকে শনিবার পর্যন্তই খোলা থাকে আর রবিবারে বন্ধ থাকে। আর তোমরা এখানে অনেক কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। এই শাড়িটার দাম ছিল মাত্র সাড়ে সাতশো টাকা মনে হয়, তবে এর দামটা আমি ঠিক বলতে পারছি না, ভুলে গেছি। এখানে এত সুন্দর সুন্দর শাড়ি দেখার পর তো আমার তো মনে হচ্ছিলো এই পুজো, এবারের পুজোতে মানে শাড়ি পরলে আরও বেশি ভাল লাগবে। তো সেই কারণে আমি এখান থেকে নিয়েছিলাম কী কী শাড়ি তোমাদেরকে সেটা একটু পরে দেখাচ্ছি। তবে এটা হচ্ছে জিমিচু শাড়ি। তবে এই শাড়ির কালেকশানটা মানে বলতে পারো খুব একটা তখন থাকেনি, সেই কারণে এইটা আমাদের নেওয়া হয়নি। তবে বাদবাকি এমন অনেক শাড়ি নেওয়া হয়েছে যার বলতে পারো যে আমরা পাঁচ বান্ধবী মিলে পুরো চোদ্দো হাজার টাকার বিল করে এসেছি।
এটা সে শিখা পড়েছিল নিজের দাদার বিয়ে।
ভালো লাগছে।
হুম।
এবার চলো আমি দেখাই যে আমি কি কি শাড়ি কিনেছি। তো আমি নিয়েছিলাম এই হলুদ কালারের শাড়িটা, কারণ আমার দাদার বিয়ে, সেই কারণে আমার মায়ের গায়ে হলুদেরই শাড়ি কিনবার ছিল, তো সেই জন্য আমি এই হলুদ কালারের শাড়িটা নিয়েছিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এখান থেকে আমরা বলতে পারো যে অনেক নাইটি কিনেছিলাম, মানে আমি না সবাই মিলেই, তবে প্রচুর প্রচুর নাইটি কেনা হয়েছিল। আর আমাদের দেখতে পাচ্ছ এত বড় বড় বলতে পারো তিনটে ব্যাগ, আর তারপরে আমার তো যত জিনিস ছিল সব কিছু আমি যে ব্যাগের ভিতরেই ভরে নিয়েছিলাম। তবে আজকের মতন এতটাই, টাটা বাই।